তো আমাদের হিন্দু ছেলে, আমি নিজেই হিন্দু, উনিও হিন্দু, তো হিন্দু ছেলে তো কোনোদিন মিথ্যা কথা বলাটা এটা ভালো না, এটা আমাদের তো অসম্মানই করাটা।
সোনালী দিনের সিনেমার মহানায়ক উত্তম কুমার নয়, বলছি চট্টগ্রাম পাহাড়তলীর অর্থ আত্মসাৎকারী উত্তম কুমার দাসের কথা। পাহাড়তলীর দক্ষিণ কাট্টলী এলাকার ব্যবসায়ী মোহাম্মদ সেলিম মিয়ার কাছ থেকে জমি বিক্রি করার নামে ৩২ লক্ষ টাকা নিয়ে তা আত্মসাতের চেষ্টা করেছে একই এলাকার এই উত্তম কুমার দাস। এখন এই টাকার বিনিময়ে জমি পেতে অনিশ্চয়তায় ভুগছেন ব্যবসায়ী সেলিম মিয়া। জানা গেছে, কয়েক মাস আগে উত্তম কুমার দাস আদালতে তার ব্যক্তিগত আইনজীবী নিতাই কুমার চৌধুরীর কাছে গিয়ে ব্যবসায়ী সেলিম মিয়ার কাছে জমি বিক্রির সকল কাগজপত্র জমা দেয়। এই তথ্যটি নিশ্চিত করেছেন আইনজীবী নিতাই কুমার চৌধুরী নিজে।
উত্তমবাবু বলতে সেলিম সাহেব আমাদেরকে একসাথে আসছিল, আসার পর ফাইলটা আমাকে দিছে। উনি আমাকে সরাসরি বলছে যে আমি বাইরে জায়গা অনেক বেশি দামে পাই, তবে 11.5 লক্ষ, 13.5 লক্ষ টাকা করে আমি দরদাম করে সেলিমকে দিয়ে দিছি। আমি ওইখানে আর থাকবো না, জীবন অনেক গিয়ে পাইছি, গাত প্রতি গাত পাইছি ওইখানে, ওখান থেকে আমি চলে আসবো। এরপরে উনি আমার কাছে আসার কথা আর আসেনি, ফাইলটা অলরেডি এই থেকে গেছে।
এলাকার বেশ কয়েকজনের সাথে কথা বলে সেলিম মিয়ার কাছ থেকে উত্তম কুমার দাস টাকা নিয়েছে এমন সত্যতাও পাওয়া গেছে।
টাকা দেওয়ার পর মানে এরা অস্বীকার করতেছে, বলতেছে মানে জায়গা মানে দেওয়ার কথা ছিল, কিন্তু এখন যাই বলতেছে মানে টাকা নিয়ে নেওয়া, এটা তো মানে বানোয়াট, এটা হয়রানি করতেছে এদের।
সেলিম ভাই আমাকে দিয়ে টাকা পাঠাইতো, আমি নিজে ওনাদেরকে গিয়ে গিয়ে টাকা দিয়ে আসছি। লক্ষ্মী মাজারের বাড়ি, ওনাদের বাড়িতে কয়েকবার গিয়ে টাকা দিয়ে আসছি এই জায়গার বাবদেই। সেলিম ভাই আমাকে দিয়ে পাঠাতো, আমি গিয়ে গিয়ে দিয়ে আসতাম। এবং সেলিম ভাই নিজে দেওয়া আমি দেখছি অনেকবার উনি টাকা দিতে, কিন্তু এখন উনি এটা অস্বীকার যাইতেছে বা অন্য কারো প্রবল পড়ছে পরে এখন এটা অস্বীকার যাইতেছে নাকি, এখন এটা তো ঠিক না। উনি হিন্দু ছেলে, এটা অস্বীকার যাইতেছে।
টাকা তো দুই দাগ আমার সামনে লেনদেন করছে, একবার সাগরিকা রোডে, একবার ফৈলতলি বাজারে। এর পরবর্তীতে তাদের এই মাপজোপের বিষয়ে যেদিন ওর সাথে বাড়াবাড়ি হইল সেদিনেই মনে করেন যে কি ওই সবাই ছিল, আমি সামনাসামনি বলছি, ওই পক্ষ বলছে দেখেন ওনার সাথে যেহেতু জায়গার বিষয়ে একটা কথাবার্তা বলছে, এখন তারা সেটা ডিসাইড করে ওর জায়গায় ও কি করবে সেটা তার ব্যাপার।
ভিতরে ভিতরে সব কিছু ওনার থেকে টাকা নিচ্ছে, পয়সা নিচ্ছে, আমরা বাদে শুনতেছি। তো আমাদের হিন্দু ছেলে, আমি নিজেই হিন্দু, উনিও হিন্দু, তো হিন্দু ছেলে তো কোনোদিন মিথ্যা কথা বলাটা এটা ভালো না, এটা আমাদের তো অসম্মানই করাটা। একটা মুসলমানের ছেলেকে জমি দিবি বলছে, আমি হিন্দু ছেলে, ওনার কাছে আমি বখারি করি, ওনাকে বলছে আমি জায়গাটা এক মাধ্যমে দিব, হয়তো না আমি কার মাধ্যমে দিব আমি জানি, টাকাও নিচ্ছে, পয়সাও নিচ্ছে, এখন কেন জায়গা দিবেন না? এটা তো আমাদের হিন্দু মিন্দি, এটা তো একটা পুরানো বিশেষ।
খুবই খারাপ কথা।
সেলিম যে টাকা দিছে এটা উনি বলছে, আর উনি ওদের থেকে অনেকগুলো জায়গা কিনছে, হ্যাঁ অনেক জায়গা কিনছে। তবে উনি যে ওই ভূমিদস্যু এটা ভুল কথা। হ্যাঁ, উনি কারো কাছ থেকে, আমার জানা মতো কারো কাছ থেকে জবরদস্তি কোনো জায়গা দখল করে নাই।
ভুক্তভোগী সেলিম মিয়া আইনি সহায়তা পেতে নগরীর পাহাড়তলী থানায় একটি সাধারণ ডায়েরিও করেন। তবে বিষয়টি নিয়ে বারবার যোগাযোগের চেষ্টা করলে উত্তম কুমার দাসের কোনো সাড়া পাওয়া যায়নি। আইনের সঠিক প্রয়োগের মাধ্যমে ভুক্তভোগী সেলিম মিয়া তার সঠিক বিচার পাবেন, এমনটাই প্রত্যাশা এলাকাবাসীর।
সে উত্তম কুমার দাসের সাথে যখন আমার এই প্রথমত যখন সে একটা কথা হয়, বৈঠক হয়, বৈঠকের মধ্যে সেই জায়গাগুলো টোটাল 28 ঘন্টা রেট টেট যা আছে সব ভাঙিয়ে ফেলছে। এরপর থেকে যখন ট্রাস্টের সাথে দফায় দফায় বৈঠকে আসতেছি, যখন যখন যেটা করার ওর যত ধরনের সহযোগিতা সব করে আসতেছি, সে আমার কাছে যতবার আসছে টাকা নিয়ে, মানে টাকার জন্য আমি কখনো খালি হাতে দিই নাই। যখনই আমি বলছি যে কাকু একটা ডকুমেন্ট করতাম, উত্তম কুমার দাসকে বলে একটা ডকুমেন্ট, বাবারে আরা কি বাড়িঘর ছাড়ি দেয়, আমি আরা জমিদার বংশের ছেলে, তুমি একটা কথা বলো যে আমি তোমার এই কিছু টাকার জন্য কি আমি এটা অস্বীকার করতে পারবো? আমি তো সবার সামনেই, তুমি ডকুমেন্ট করলে করো। ওনার কথা বিশ্বাসের উপরে আমি আর কি বলছি যাক আর কি হবে, উনি কি আর টাকা কি আমার এটা মারি ফেলবে? যখন যেভাবে আসে সে কখনো খালি হাতে ফিরে যায় নাই। আমি কারো না কারোর সামনে, যে কুকুন দেবনাথ একজন লোক আছে, ওর সামনেই প্রায় লেনদেনগুলো ওর সামনেই হয়েছে, আরেকজন লোক আছে। তো আমার কথা হচ্ছে যে ভাই, আজকে মানুষের সাথে বিপদে আপদে যদি পাশে থেকে মানে সব কিছু ইয়া হওয়ার পরে যদি সামনে চোখগুলো পিছিয়ে নিয়ে যায় মানুষ বলে আর গণনা করে যে, তাহলে কি দেখি একটা আমাদের মুসলমানের ধর্ম যে এটা আসবে আমার বিশ্বাস হয় না, কিন্তু ওদেরও তো ভগবান আছে যে উনি যে এইভাবে উনি একজন মৃত্যু, উনি একদিন মরবে, তারপরে মানুষ এইভাবে যে মানে জায়গা ফল্টে নিতে পারে, আমি কখনো এই ধরনের ভাবতে পারি নাই। ও আমার থেকে এই জায়গাটা যখন দেখছে যে সব কিছু গুছাই ফেলছি, তার চোখ বড় হয়ে গেছে। কেউ কিছু মানুষ তাকে প্ররোচনা দিচ্ছে যে জায়গার রেট বাড়তি এই সেই, তুমি ওকে দিও না, আমরা বাড়াই দিচ্ছি। ওদের প্ররোচনা পরে সে ডাইরেক্টলি এখন অস্বীকার করতেছে আমাকে সে আমি টাকা দিই নাই। জায়গা তুলে ভাই অনেক শ্রম, অনেক অর্থ, অনেক কিছু খরচ করছি। এটার জন্য আমি যেভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার আমি সম্পূর্ণরূপে আমি যেইভাবেই পারি আমি আইনগত ব্যবস্থা করার জন্য, আমার জায়গা উদ্ধারের জন্য আমি মানে আইনগত ব্যবস্থা নিব।